বর্তমানে চরম অর্থনৈতিক সংকটের সম্মুখীন দক্ষিণ এশিয়ার দ্বীপরাষ্ট্র শ্রীলঙ্কা তাদের গ্লানিময় পরিস্থিতি কাটিয়ে উঠতে বাংলাদেশের মডেল অনুসরণ করতে পারে। বাংলাদেশের বর্তমান উন্নয়নের এক বিস্ময় এবং এটি অর্থনৈতিক সূচক অনুযায়ী স্বল্পোন্নত দেশ থেকে বাংলাদেশকে উন্নয়নশীল দেশে পরিণত করেছে। কম্বোডিয়ার সংবাদপত্র খেমার টাইমসে প্রকাশিত একটি নিবন্ধে এসব কথা বলা হয়েছে। এতে বলা হয়, বাংলাদেশ মডেলের পেছনে শক্তিশালী নেতৃত্ব অন্যতম প্রধান কারণ। শ্রীলঙ্কা বর্তমান সংকট কাটিয়ে উঠতে এই মডেল অনুসরণ করতে পারে। নিবন্ধন অনুসারে শ্রীলঙ্কার জন্য একটি উদাহরণ রয়েছে। বর্তমান সংকট বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার মডেল অনুসরণ করে সংকট কাটিয়ে উঠতে পারেন। শ্রীলঙ্কা যখন সমস্যার সম্মুখীন হয়, বাংলাদেশ প্রথমবারের মতো দুশো পঞ্চাশ মিলিয়ন ডলার ঋণ দিয়েছিল। এটি ছিল কোনো দেশের জন্য বাংলাদেশের প্রথম ঋণ। তারা আবারও বাংলাদেশের কাছে ঋণ চেয়েছে। একসময় স্বয়ংসম্পূর্ণ দেশটি কর হ্রাস, পর্যটন রেমিটেন্স থেকে আয় হ্রাস এবং কৃষিতে অপরিকল্পিত সিদ্ধান্তের কারণেও মারাত্মক সংকটে রয়েছে। অন্যদিকে বাংলাদেশ বর্তমানে উন্নয়নের বিস্ময়। বাংলাদেশের মতো একটি স্বল্পোন্নত দেশকে অর্থনৈতিক সূচকে এখন উন্নয়নশীল দেশে পরিণত করেছে এর নেতৃত্ব। বাংলাদেশে বড় প্রকল্প বাস্তবায়ন এখন সময়ের ব্যাপার মাত্র। গ্রামে ও শহরের সুবিধা নিশ্চিত করা হয়েছে। অল্প কয়েকদিনের মধ্যে মেট্রোরেল চালু হয়ে যাবে। বহুল প্রতীক্ষিত পদ্মা সেতু এখন স্বপ্ন নয়, বাস্তব। সরকারের নিজস্ব অর্থায়নে এমন একটি প্রকল্প বাস্তবায়ন একসময় ছিল অকল্পনীয়। চীন, ভিয়েতনাম ও ভারতকে ছাড়িয়ে এডিবি বাংলাদেশকে এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে দ্রুততম বিকাশমান অর্থনীতি হিসাবে স্থান দিয়েছে। আমদানি ব্যয় বেড়ে যাওয়া সত্ত্বেও বাংলাদেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভ এখন পঁয়তাল্লিশ বিলিয়ন মার্কিন ডলারের বেশি। মহামারীর আগেও বাংলাদেশের প্রবৃদ্ধির হার পাকিস্তানের চেয়ে অনেক উপরে ছিল। দু হাজার আঠারো উনিশ সালে পাকিস্তানের পাঁচ দশমিক আট শতাংশের তুলনায় এটি ছিল সাত দশমিক আট শতাংশ। বাংলাদেশের বর্তমান অর্থনীতি চারশো বিশ বিলিয়ন মার্কিন ডলার হলেও পাকিস্তানের অর্থনীতির আকার প্রায় দুশো ষাট বিলিয়ন মার্কিন ডলার। পাকিস্তানি সংবাদপত্র ডেইলি টাইমসে Bangladesh from seeking to donating aid শিরোনামে প্রকাশিত একটি অভিন্ন অপ এডে জন রোজারিও লিখেছেন, শ্রীলঙ্কায় বাংলাদেশের চিকিৎসা ও আর্থিক সহায়তা দেশের ভাবমূর্তি ও অবস্থান উন্নত করেছে। বাংলাদেশকে একসময় তলাবিহীন ঝুড়ি এবং আন্তর্জাতিক সাহায্যের গ্রহীতা হিসেবে বিবেচনা করা হতো। এটি এখন একটি ঋণদাতাও দেশ। শ্রীলঙ্কাকে চিকিৎসার প্রয়োজনে সহায়তা করে বাংলাদেশ দাতাদেশ হিসেবে তার যোগ্যতার পরিচয় দিয়েছে। বন্ধু এবং ঘনিষ্ঠ প্রতিবেশী হিসেবে সংকটের সময় শ্রীলঙ্কার পাশে দাঁড়ানোর ফলে সম্মান লাভ করেছে। বাংলাদেশ দুই দশমিক তিন দুই মিলিয়ন মার্কিন ডলার মূল্যের জরুরি ঔষধ সরবরাহ করেছে দেশটিতে। অর্গানাইজেশন অব ইসলামিক কোঅপারেশন বা ওআইসি সদস্য ঋণগ্রস্ত সুদানকেও বাংলাদেশ অনুদান দিয়েছে। বৈদেশিক মুদ্রা রিজার্ভ থেকে শ্রীলঙ্কা ও সুদানকে সহায়তা প্রদান বাংলাদেশের ভাবমূর্তিও উজ্জ্বল করেছে।
আইএমএফের প্রচেষ্টার অংশ হিসেবে বাংলাদেশও গত বছর সোমালিয়াকে দারিদ্র্য মোকাবেলায় সহায়তার জন্য আশি মিলিয়ন ডলার দিয়েছে। শ্রীলঙ্কায় বাংলাদেশ থেকে সরবরাহ করা চিকিৎসা সহায়তা প্রয়োজনের তুলনায় সামান্যই হতে পারে, তবে সময়মতো সহায় প্রদান অবশ্যই প্রশংসনীয়। বাংলাদেশ এখন ঋণদাতা ও দানকারী দেশে পরিণত হয়েছে। বাংলাদেশ দক্ষিণ এশিয়াকে অনেক কিছু শেখাতে পারে।